ফের চিতাবাঘের আতঙ্ক ছড়ালো ময়নাগুড়িতে। এবার খাগড়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ছড়ালো চিতাবাঘের আতঙ্ক। বেশ কিছু এলাকাবাসীদের দাবি, তারা নিজের চোখে চিতাবাঘ সহ চিতাবাঘের শাবক দেখতে পেয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই এলাকায় খাঁচা পাতার দাবি তুলেছে এলাকার বাসিন্দারা। চিতাবাঘের আতঙ্কে বৃহস্পতিবার কৃষি জমিতে কোনো কৃষক যায়নি। গবাদি পশুদের বাড়ির সামনে বেঁধে রাখা হয়েছিল। অনেকেই তাদের বাচ্চাদের স্কুলে পাঠায়নি। জানা গিয়েছে, বুধবার রাতে খাগড়াবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিলারডাঙ্গা গ্রামে প্রথমে দীপু দাস দুটি বড় চিতাবাঘ দেখতে পায়। পরবর্তীতে দুটি শাবক দেখতে পায় তিনি। এই বিষয় নিয়ে শুক্রবার স্থানীয়রা লাঠিসোঁটা নিয়ে এলাকায় টহল দেন। এরপর তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামীকে ফোন করেন। এরপর একের পর এক লোক চা বাগানের সামনে চলে আসে। সেই সময় ওই এলাকার বাসিন্দা প্রমোদ মোদক দুটি চিতাবাঘ দেখতে পান। নিমেষের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ময়নাগুড়ি থানার পুলিশ। পঞ্চায়েত সদস্যের স্বামী খুশিমোহন বৈরাগীও রাতে ওই চা বাগানে দুটি চিতাবাঘের শাবক দেখতে পান। এলাকায় এতটাই আতঙ্ক ছড়িয়েছে যে গ্রামবাসীরা লাঠি হাতে ঘোরাঘুরি করছে।
আমার নাম খুশিমোহন বৈরাগী,
বললাম তো আপনি তো এলাকার পঞ্চায়েতের মানে হাজব্যান্ড, তো কি হয়েছে আপনার গ্রামে?
হাজব্যান্ড। আমার গ্রামে কালকে সন্ধ্যার দিকে মানে একজন লোক দেখতেছে এখানে বাঘের বাচ্চা নিয়ে বাঘ খেলতেছে।
আচ্ছা,
তারপরে তো ফোনাফুনি হলো, যোগাযোগ করার পরে তারপরে রাত্রে পুলিশ ভ্যান আসলো। আসার পরে আমরাও সাথে আসলাম। আসার পরে আমরা বড় বাঘগুলোকে দেখতে পাইনি, ছোটো দুইটা বাচ্চার মতো দেখা গেল দূরের থেকে, কাছে তো যাওয়া যায়নি।
মানে আপনারা কাছে যান না, কি দেখছেন যে দুটো বাচ্চা কি করছে?
হ্যাঁ, মানে খেলতেছিল।
তো এখন কতটা আতঙ্কিত আপনারা?
এখন তো ওইটাই আতঙ্কিত, মানে যদি বাই চান্স সত্যি যদি ওইভাবে হয়ে থাকে তাহলে তো আমাদের খুব সতর্কভাবেই থাকতে হবে।
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা হবে, গরু ছাগল নিয়ে সমস্যা হবে।
অনেক কাউকে তো দেখা যাচ্ছে আজকে জমিতেও মনে হয় গরু টরু কম বানছে, মানে ইয়েও করে নাই, মানে জমিতেও যাচ্ছে না অনেকে, জমি যায় নাই,
এটাই। হ্যাঁ, এটা তো ভয়েতে অনেকেই হবে না, জমিতে আসে নাই।
আজকে বাগানেও তো চা বাগানেও ঢুকে নেন।
চা বাগানেও লেবার টেবার আসতে ভয় পাবে, ওইটাই সমস্যা।
আজকেও ঢুকে নাই, লেবার টেবার আসে নাই।
আজকেও ঢোকে নেই।
তো এই যে পরিস্থিতি, এখন কি চাচ্ছেন আপনারা?
আমার নাম প্রমোদ মোদক।
কি দেখলেন এই জায়গাটার মধ্যে?
আমি দেখলাম বলতে আমি তো একটু পরে আসছি। এই যে এখানে প্রথমে দুই তিনজন একটু মানে ওই দেখলো, ওই বললো যে বাঘ।
হুম
তা আমি আবার বিশ্বাস করিনি। আমি ওই জন্য আমি বাড়িতে ছিলাম, তারপর ফোন করলো আমাকে, আমি তারপর টর্চ লাইট নিয়ে আসলাম।
হুম
আসার পরে আমি দেখলাম দুইটা শুয়ে আছে ওখানে,
মানে বড় না ছোট?
ওই দুটো বড় ছিল তখন।
আচ্ছা, শুয়ে আছে দেখলেন একদম?
হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে দেখি যে ওই দুটো আবার দাঁড়াইলো, দাঁড়ায় বাগানে ঢুকলো।
হুম হুম ছোট কয়টা ছিল?
ঢোকার পরে আবার ছোটো বার হইলো। ছোটো আমি দেখলাম তো ওই দুইটাই দেখলাম, কোনো সময় তিনটাও দেখতেছি, এইরকম আর কি।
মানে বাচ্চা আছে অনেকগুলো তার মানে।
বাচ্চা বাচ্চা, হ্যাঁ।
এটা কবে দেখলেন আপনি?
তিনটার মতো বাচ্চা।
হ্যাঁ, এই কালকে সন্ধ্যার সময়।
আচ্ছা, তারপরে পুলিশকে খবর দিলেন?
তারপরে পুলিশকে খবর দিলাম আমি।
আতঙ্কিত কতটা?
কত?